জন্য, নিজেদের সতর্ক থাকবার জন্য দূরে দূরে আড়ালে চলে যেত। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহাবা আল-মাযহাব আবআদ। এটা ইসলামের শিক্ষা। দ্বীন যদি থাকে, ইসলাম যদি থাকে, মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ থাকবে এবং সে বুঝবে হাইওয়ান জানোয়ারের সতরের মতো মানুষের আশরাফুল মাখলুকাতের সতর নয়। সেটা তারা যত্রতত্র খুলতে পারে না। তার লজ্জা নামে একটা বিষয় আছে, অবাস্তব না বাস্তব? এই জন্য দেখবেন যাদের ভিতরে ইসলামের ছোঁয়া নাই, দিন নাই, তাদের ভিতরে এই সব কিছু খোলা, এটার ভিতরে কোনো লাজ লজ্জার বিষয় নাই। বেহায়াপনাটাকে তারা সভ্যতা মনে করে। আমার এই বাংলাদেশে তেমন টাকা পয়সা নাই, তেমন কিছু নাই, সামরিক শক্তিও নাই, কিছুই নাই বেচারাদের, কিন্তু ইমান আর ইসলামের দৌলত থাকার কারণে হাজার চেষ্টা করেও আপনি একজন মানুষকেও খোলা ময়দানে সকলের সামনে বা রাস্তার পাশে সকলের সামনে কাপড় উদম করে বসতে আপনি দেখবেন? বাথরুম করবে, সবার সামনে নিতম্ব খুলে বসে গেছে, কুমড়া টান খুলে বসে গেছে, দেখছেন কখনো? নাই। অপরদিকে আমাদের পাশে যারা কিছুদিন পর পর আমাদেরকে খালি কি দেয়, হুমকি দেয়, ওই যে একটা হকারকে দাঁড় করাইছে, ওই হকার বলে ওই চট্টগ্রামটা ওটা নিয়ে নিতে পারলে আমাদের এই হয়ে যাবে। চট্টগ্রাম নেওয়ার বিরাট খায়েশ, নিয়ে নিলেই নাকি রাস্তা শর্টকাট হয়ে যাবে, তার মালপত্র অতি অল্পতে এদিক থেকে ওদিকে পারাপার হয়ে যাবে। দলিল কি? তিন দিক থেকে তারা আমাদেরকে ঘিরে আছে, অতএব আমাদের যে কোনো এলাকায় নিতেই পারে। তো আমরাও বলি ওই ত্রিপুরাটা, ওই ত্রিপুরাটাও তিন দিক থেকে কিন্তু আমরাই ঘিরে আছি। শুধু চট্টগ্রাম কেন, আমার দেশের একটা জমির দিকে, একটা ইঞ্চির দিকে শুধু পা বাড়িয়ে দেখো আর চোখ তুলে দেখো, ওই চোখ উপড়ে ফেলা হবে, ওই পা ভেঙে দেওয়া হবে, ওই পাজু ভেঙে টুকরো করে দেওয়া হবে, ঠিক কিনা? শুধু এখানে একটু ঢুকো, শুধু একটু ঢুকে দেখো, ওই ত্রিপুরাটা ওইটা আমাদের হয়ে গেলে মৌলভীবাজার থেকে রাঙামাটি যেতে আমাদের চারশো সাড়ে চারশো কিলোমিটার ঘোরা লাগবে না, এই লাফ দিলেই চলে যাব।
শুধু চোখটা তুললে দেখ। এখন মোটামুটি লেজ কিন্তু তলে দিছে, কিন্তু লেজ তলে দেয় নাই মনে হয়। বিরাট অনেক কিছু দাবি করে, আমাদের এই ওদের কি আছে, কি করবি না করবি, উনি বাবারে আমাদের কি কত কথা বলছে না। আমাদের তেমন কিছু নাই, তবে আমাদের রেল লাইনের পাশে হাগু করার মতো এরকম মানুষের লাইনও নাই। সকালবেলায় ফজরের পরে রেলের জানালা দিয়ে বাইরে তাকানো যায় না, কেন? লাইনের পাশে মাশাআল্লাহ আরো মানুষের লাইন, সব উদাম করে বসে কাম সারতেছে। আমার এখনো বুঝে ধরে না রেল লাইনের পাশে কি বরকত আছে যে ওইখানেই লাইন ধরে বইতে হবে। আর বসে আবার একে অপরের পাশাপাশি গল্প করে, আবার এরকম করে পাশে গল্প করে কাম সারে। আর কিছুটা ভদ্র যারা, তারা আবার এরকম করে চোখটা ঢেকে রাখে, মানে আমি খুললেও আমি যেমন দেখি না, আমারটাও কেউ দেয় না, কাউয়ার মতো। হুজুর আমাদের বন্ধু রাষ্ট্রের ব্যাপারে এরকম বলছেন? অবশ্যই বন্ধু রাষ্ট্রের ব্যাপারে এরকম বলা ঠিক না, কারণ আমাদের বন্ধুরা আমাদের জন্য টিপাই মুখ বাদ দিয়ে দিছে, আমাদের বন্ধুরা আমাদের জন্য তিস্তায় বাদ দিয়েছে, আমাদের বন্ধুরা আমাদের জন্য ফারাক্কায় বাদ দিয়েছে, এবং বাদ দিয়ে যখন আমাদের পানি দরকার সে সময় পানিগুলোকে আটকে রেখে আমার দেশের অর্ধেকের বেশি অঞ্চলকে মরুভূমিতে পরিণত করে ফসল থেকে, খাবার দাবার থেকে আমার দেশের জাতিকে বঞ্চিত করেছে। এরকম অসাধারণ বন্ধু কি আর পাওয়া যায়? আচ্ছা যাই হোক, তারপরও যেহেতু বন্ধু, তাই আমরা বলবো না যে হাগাবাজ জাতি, ওটা বলবো না, থাক, এটা আমরা বলবো না। তবে আমরা না বললে কি হবে? আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, अल्लाह ताला ब्लास्ट कर देने वाले हैं जो तुम छुपाना चाहते हो। আমরা বলবো না কিছু, কিন্তু এই যে নিউ ইয়র্কে আমেরিকাতে এয়ারপোর্টের মধ্যে এই গত দুই সপ্তাহ আগে ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান ভিসাধারী সবার সামনে এয়ারপোর্টের ভিতরে কাপড় চোপড় খুলে বইয়ে আসছে। আগার পরে সব পুলিশ তাকে ধরেছে এবং রাষ্ট্রীয়ভাবে তাকে কয়েকশো ডলার জরিমানা করা হয়েছে। বুঝেন নাই মনে হয়? সারা পৃথিবীতে নেট জগতে এটা নিয়ে তোলপাড় চলছে, ছি ছি ছি, এটা কেমন কথা। সে আবার গর্বের সাথে তার দেশের মানবাধিকার অনেক উন্নত এটার ঘোষণা দিয়েছে। আমেরিকাতে মানবাধিকার ঠিক মতো নাই, কেন? তার দেশে এরকম ওপেনলি সবার সামনে হাগলে, পাছা দেখাইলে কোনো কি হয় না, জরিমানা করা হয় না, আর ওখানে স্বাধীনতা আছে। আমেরিকাতে এই স্বাধীনতাটা নাই।
এ অদ্ভুত যায়। কেন এরকম হয়েছে বলেন তো দেখি? আসলে কোরআনের শিক্ষা নাই, দ্বীনের শিক্ষা নাই, ইসলামের শিক্ষা নাই, আসমানি কিতাবের সাথে কোনো সম্পর্ক নাই, যার কারণে হাইওয়ান জানোয়ার আর নিজের ভিতরে কোনো পার্থক্য করতে পারছে না, ঠিক না? তো বলছিলাম, মানুষ তো যখন বাথরুম সারে তখন হয় টয়লেটে যায়, আর যদি টয়লেট না থাকে, ওয়াশরুম না থাকে, তাহলে অনেক দূরে কোথাও চলে যায়, আড়ালে আবডালে, যেন কিছু দেখা না যায়, ঠিক না? তো ওরকমই হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জামাতের মধ্যে ছিলেন, সেই জামাত ওই জঙ্গলের আগে শিবির সন্নিবেশ করে সবাই যার যার মতো বাথরুম করতে চলে গেছে এদিক ওদিক। হযরত সাফিনা অনেক দূরে গেছেন, মানুষের জন্য কষ্ট না হয় তাই অনেক দূরে গিয়ে উনি কাজ সারছেন। এদিকে কাছাকাছি যারা সেরেছে তারা সবাই চলে এসেছে, তো মনে করেছে সবাই চলে এসেছে, কাফেলা রওনা হয়ে গেছে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে এসেছেন, এসে দেখেন কাফেলা নাই। এই কাফেলার ভিতরে তো ওনার ঘোড়া, এটার ভিতরে তো ওনার রসদপত্র, সামানপত্র সবকিছু রাখা আছে। এখন এই বিশাল ধুধু প্রান্তরের ভিতরে সামনে জঙ্গল, কাফেলা দেখা যাচ্ছে না, তাহলে কোথায় যাবে এখন? একা একা কোথায় চক্কর লাগাবে?
আমার জানাই।
টাকা পয়সা থাকলেও তো তা দিয়ে আশপাশে খাওয়ার কোনো ব্যবস্থা তো নাই, রাস্তাও জানা নাই। এই পেরেশানির ভিতরে সময় কাটাচ্ছেন। এর ভিতরে এক বাঘ সাহেব জঙ্গল থেকে বের হয়ে আসছে এবং উনি মোটামুটি ওনার সামনে এসে হযরত সাফিনার সামনে খাপ পাচ্ছে। খাপ পাতা বুঝুননি আপনারা? খাপ মারি দিচ্ছে, কিতা হয় না আপনারা? হম শিকার করবার লাগি যে ও তরিকায় বই, এটার নাম কি? খাপ পাতা নেই, খাপ তরি দিছে, খাপ তরি দিছে, এখনই হামলা করবে। মোটামুটি আল্লাহ বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ে ফেলছে, এখনই খাপটা দিবে। আমি আপনি হইলে কি করতাম একটু কল্পনা করেন। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, আল্লাহর সাথে তার সম্পর্ক, নবীজির কথার উপরে কি পরিমাণ বিশ্বাস আর ইয়াকিন। নবীজির ইরশাদ, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। গোটা পৃথিবী তোমাদের জন্য তৈরি করা হয়েছে, তোমাদের খেদমতের জন্য তৈরি করা হয়েছে, আর তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতে আল্লাহর যে রয়্যাল প্যালেস আছে, গেস্ট হাউস আছে, সেই জান্নাতের মালিক হবার জন্য। তোমাদেরকে দুনিয়ার জন্য নয়, তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতের জন্য।
হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটেও ঘাবড়ালেন না, বাঘের দিকে লক্ষ্য করে উনি তিনটা কথা বললেন। কয়টা কথা? আসতে বলুন। এক, আমি আখেরি নবী, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতি। দুই, নবীজির মিশনকে বাস্তবায়ন করবার জন্য আমি বের হয়েছি। তিন, আমি আমার কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, কাফেলা হারিয়ে ফেলেছি, আমাকে রাস্তা দেখিয়ে কাফেলা পর্যন্ত পৌঁছাও।
বাদাম বাদাম।
আল্লাহু আকবার বলেন না। লিল্লাহি তাকবীর। মনে হইতেছে না খেয়ে এসে। লিল্লাহি তাকবীর। এখন অদ্ভুত কারবার, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা বলার সাথে সাথে বাঘও তিনটা কাজ করলো। কয়টা?